মা হচ্ছে জান্নাত, বাবা হচ্ছে জান্নাতের দরজা। মুয়াজ্জিনে বলে যে উপবাস থাকতাম, কিন্তু আমার মা বাবাকে আমি ফেলতে পারবো। সেজন্য আমি সবাইকে একটা কথা বলবো, এখানে যারা সন্তানের বাবা আছেন, মা আছেন, আপনার সন্তানকে যা বানার বানান, সমস্যা নেই, দুইটা জিনিস অন্তরে ফিট করে দেন, একটা হচ্ছে আল্লাহর ভয়, একটা হচ্ছে নবীর মহব্বত। এই দুইটা জিনিস এত আলোকিত করবে, এই সন্তান কখনো আপনার গায়ে হাত তোলা তো দূরের কথা, চোখে চোখ রেখে পর্যন্ত কখনো কথা বলে। আচ্ছা, আপনাদের ঘরে যে সমস্যা হয়, মা বাবার সাথে কখনো কথার অমিল হয়, একই কাহিনী আলেম ওলামাদের সাথেও হয়েছে তো? ঘরে হয় নাই? মা বাবা আলেমদেরকে বকা দেয় নাই? আপনার কাছে না উনি ইমাম সাহেব, মার কাছে তো ফোলা, কথা কয় না কা? একজন এখানে যত, আমি কাউকে চিনি না, কিন্তু আমি বিশ্বাস করে বলছি, এতজন ওলামায়ে কেরাম এখানে বসে আছেন, হাফেজগণ বসে আছেন, আলেমগণ বসে আছেন, জীবনে মা বাবার সাথে যতবার কথা কাটাকাটি হয়েছে, কখনো হাত তুলছে বলে জিজ্ঞেস করেন? চিল্লায় কথা বলছে জিজ্ঞেস করেন? তা আমি আমার ভাইকে বললাম, তোমার চাচাতো ভাই তো মার গায়ের উপর হাত তুলে দিছে, তুমি কেন তুলো নাই? হ্যাঁ, পাগল হইছো নি? এটা আমার জান্নাত। আল্লাহ যার সম্পর্কে উফ করা পর্যন্ত নিষেধ করছে, হাত তো অনেক দূরের কথা। ওই শিক্ষাটার কারণে রাগটা দেখাইতে পারে নাই। আমি কি বুঝাতে পারছি কথা? তা আপনি স্কুলে কলেজে পড়ান, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই, ঘরের মধ্যে সেই শিক্ষাটা দিয়ে দেন যেটা নবীর আদর্শের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শের শিক্ষা ছাড়া কখনো উন্নতি করা যাবে? কোরআনের শিক্ষা ছাড়া, হাদিসের শিক্ষা ছাড়া কখনো আলো দেখা যাবে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আরেকটু জোরে।